নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কলাপাতায় ভোলা মাছ। আগের দিন আমি করেছিলাম পোয়া ভোলার ঝাল ঝোল, আর এটা হচ্ছে গিয়ে আমি যে দোকান দিয়ে কিনলাম সে কাকুটাই বললো মধু ভোলা। তো এই ভোলাটা দিয়ে কলাপাতায় করবো। তো এই মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর এখানে আছে টমেটো কুচি আছে, আর এখানে আছে ধনিয়া পাতা কুচি করে রেখেছি আমি। আর এখানে আমি ছোট সাইজের একটা আলু কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তো চলো বাকি প্রসেস করা যাক। তো প্রথমেই আমি আলু যে বাটিতে রেখেছি ওই বাটিতেই মাছের মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে করে। তো সমস্ত মাছের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপর আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। তারপর আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দেবো, আর দেবো এক চামচ জিরে গুঁড়ো। আর এখানে আমি দেবো কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যেহেতু আমি বাটা লঙ্কা দিয়েছি কাঁচা, তো আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটুখানি বেশি যাবে এটায়, কারণ এই এই তেল দেবো, আর তেল এটাই যাবে না। তো এখন আমি তেল দিলাম বেশ কিছুটা। এখন হাত দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিতে হবে, ম্যারিনেট করে নিতে হবে, মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে মাছের গায়ে। তো দেখুন আমি মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের গায়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাকি রান্নাটা করে নেব। তো এখন আমি কলা পাতায় নিয়ে নিয়েছি একটা কলা পাতায় আমি একটু তেল দিয়ে দেবো। কলা পাতাটা আমি আগেই ধুয়ে নিয়েছি জল দিয়ে। তো আমি কলা পাতায় একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর সর্ষের তেলটা ভালো করে কলা পাতার গায়ে লাগিয়ে নিতে হবে। এখন আমি মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেবো কলা পাতার ওপরে সুন্দর করে সাজিয়ে। তারপরে মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন মাছের ওপর থেকে আলু, তারপরে যে মশলাটা সমস্তটা উপর থেকে আমি দিয়ে দেবো। বাটিটা কাচিয়ে দিয়ে দেবো। তো দেখুন সমস্তটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি বাকি রান্নাটা করে নেব। তো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি আর একটা পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের যে পাতাটা সেটা আস্তে করে ধরতে হবে, না হলে ছিঁড়ে পড়ে যাওয়ার ভয় আছে। তো আস্তে করে ধরে আমি কড়াইতে বসিয়ে দিলাম। তো এটা অনেকক্ষণ ধরে মানে ভাজতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাটিটা, যে বাটিটাতে মাছটা ম্যারিনেট করেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। বেশি জল যাবে না এটায়, তো অল্পই আমি জল দিয়ে দিলাম। এবার এটা ঢেকে পনেরো কুড়ি মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে।
তো এখন আমি আরও একবার ঢাকনা খুলে দেখে নেব। দেখুন, আমি অল্প জল দিয়েছিলাম কিন্তু কতটা জল বের হয়েছে মাছ থেকে। আর এই জলেই আলু আর মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর জলটা আমি মানে এই জলটা আস্তে আস্তে করে টানিয়ে ফেলতে হবে, শুকিয়ে ফেলতে হবে। তো এখন আমি আরও দু তিন মিনিট ঢেকে রাখবো। তো আরও একবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ঝোলটা অনেকটা টেনে এসেছে আর আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাছটা একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে আমি উল্টো পাশটাও সেমভাবে ভেজে নিতে হবে। তো নামিয়ে নিয়েছি। এখন আমি ওপর থেকে আর একটা কলা পাতা দিয়ে দিলাম। এবার তার ওপর থেকেই আমি আর একটা প্লেট দিয়ে দিচ্ছি। এবার জাস্ট প্লেটের ওই প্লেটটা নিচের আর এটার ওপরে ধরে আমি এইভাবে জাস্ট উল্টে দিতে হবে। এবার এই উল্টো পাশটাও সেমভাবে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইতে আর একটা পাতা দিয়ে দিয়েছি আর মাছটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এবারে যে উপরের পাতাটা আস্তে আস্তে করে এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে তুলতে হবে। যেহেতু মাছের গায়ে একটু লেগে গেছে তাই একটু ছাড়িয়ে ছাড়িয়ে খুন্তি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে তুলে ফেলতে হবে। দেখুন আমি তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন দিয়ে দিয়েছি। এখন আমি আরও দু মিনিট মতো ঢেকে রাখবো। তো এখন আমি ঢাকনা খুলে দেখে নেবো। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার মাছটার ওপর থেকে কি সুন্দর তেল বের হয়ে গেছে আর মাছটাও খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি নামিয়ে নেব। তো একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর এই হচ্ছে গিয়ে আমার কলা পাতায় ভোলা মাছের ফাইনাল লুক। দেখুন দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমনই টেস্টি। আমি বলছি বলে না, আপনারা একবার ট্রাই করতে পারেন। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। দেখুন আমিও নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা হলে আমার অন্য কোনো কিছুই লাগে না, চিকেন মাটন কোনো কিছুই লাগে না, এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায় পুরো। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।